আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে আসলাম তোমাদের আরেকটা ক্লাস নিয়ে, তৃতীয় অধ্যায়ে পার্ট 3 নিয়ে। তোমাদের MCQ এর যে সাজেশনটা ছিল সেটা পার্ট 3 নিয়ে। তো তোমরা যারা এটা ইউটিউবে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং যাতে পরবর্তী সবগুলো ভিডিও তোমরা পেয়ে যাও এই জন্য বেল আইকনটি কি ক্লিক করে দিবা। এরপরে তোমরা যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে কি লাইক করে দিবা। তো চলো আমাদের দেরি না করে আমরা অতি দ্রুত দেখে নেই আমাদের MCQ গুলো কি আছে। প্রথম MCQ রয়েছে ইসলামী পরিবারের গুরুত্ব সামাজিক ইসলামী সমাজ গঠনে। মানে ইসলামী পরিবারের গুরুত্ব সামাজিকটা গঠনে কি হবে? ক নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ, খ নাম্বার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, গ নাম্বার হচ্ছে অপরিসীম এবং ঘ নাম্বার হচ্ছে সীমাহীন। এটা এমন এমন অপশান যেখানে তোমার মানে এত কনফিউশন হয়ে যাবে তোমরা। তো তারপরে দেখি উত্তরটা কি আছে, কি অপরিসীম, গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তো একটা মাত্রা আছে তাই না, যে গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এটা কি অপরিসীম, যেটার কোনো তুলনাই হয় না। এরপরে আসো আমাদের পরবর্তী MCQ, সন্তানের মধ্যে কি প্রতিষ্ঠা করতে হবে? ক নাম্বার হচ্ছে আত্মমর্যাদা বোধ, খ নাম্বার হচ্ছে অহংকার বোধ এবং গ নাম্বার হচ্ছে আল্লাহর ভীতি, ঘ নাম্বার হচ্ছে আদল বা ন্যায় বিচার। উত্তরটা দেখে কি হবে? আদল বা ন্যায় বিচার। আদল হচ্ছে আরবি শব্দ এবং ন্যায় বিচারটা কি হচ্ছে, এটা বাংলা শব্দ। তো এখান থেকে তোমরা কি একটা অ্যান্সারও আরেকটা MCQ এর ইয়ে জানা যাচ্ছ যে ন্যায় বিচারের আরবি কি আদল, বা আদলের অর্থ কি, সেটা হচ্ছে কি ন্যায় বিচার। চলো এবার আরেকটা MCQ দেখে নেই। সন্তানের কাছে পিতার যেমন মর্যাদা, ছোট ভাই বোনের কাছে বড় ভাই বোনের তেমনই মর্যাদা। বাণীটি কে বলেছেন? আল্লাহ তাআলা, আল্লাহর এবং নবী রসুলের, প্রতিবেশীর এবং সরকারের। কোনটার অ্যান্সার হবে দেখি? আল্লাহ তাআলা বলেছেন, তাই না? এরপরে পরবর্তী MCQ দেখি, স্ত্রীর অবাধ্যকরতার আশঙ্কা দেখা দিলে স্বামীরা তাদেরকে কি করবে? মানে স্ত্রী যদি অবাধ্য হয়ে যায় তাহলে স্বামীরা কি করবে? সৎ উপদেশ দিবেন, খ নাম্বার মারধর করবেন, গ নাম্বার হচ্ছে অত্যাচার করবে, ঘ নাম্বার কোনোটি নয়। মানে এটার অ্যান্সার কোনটা হবে সেটা দেখে নেই, সেটা হচ্ছে কি সৎ উপদেশ দিবেন। মানে কি তাদেরকে যদি পিটাইতে যায় তাহলে সেটা হবে না, তারপর হচ্ছে অত্যাচার করবে না, কিন্তু কি তাদেরকে সৎ উপদেশ দিতে হবে। এরপরে আসো পরবর্তী MCQ, ইসলাম নারীকে ব্যক্তি স্বাধীনতার পাশাপাশি আর কোন স্বাধীনতা দিয়েছে? মানে ব্যক্তি স্বাধীনতা যেটা রয়েছে সেটার পাশাপাশি আর কোন স্বাধীনতা দিয়েছে? সেটা হচ্ছে অর্থনৈতিক, আর্থিক স্বাধীনতা এবং গ নাম্বার হচ্ছে স্বেচ্ছাচারিতা, তারপর হচ্ছে ঘ নাম্বার হচ্ছে কোনোটি নয়। উত্তরটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে আর্থিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, তাই না? এখানে কি স্বেচ্ছাচারিতা কি করা যাবে না, মানে সে যা ইচ্ছা তাই করবে এমনটা সম্ভব না, অবশ্যই সে যেটা করবে সেটা স্বামীর অনুমতি নিয়ে করতে হবে। এরপরে আসো পারস্পরিক গোপনীয় বিষয়গুলো স্বামী স্ত্রী, মানে কি এটা কি বলে বেড়ানোর বিষয়? অবশ্যই না। অপশনগুলো দেখে অন্যের কাছ থেকে অন্যের কাছে প্রকাশ করবে না, গ নাম্বার হচ্ছে লুকাবে না, মানে কি প্রকাশ করে দিবে এমনটা বোঝা যায়। তারপর হচ্ছে ঘ নাম্বার আছে প্রকাশ করবে এবং ঘ নাম্বার কোনোটি না। উত্তর হচ্ছে কি অন্যের কাছে প্রকাশ করবে না, মানে তাদের যে গোপনীয় বিষয় আছে সেটা কি গোপনই রাখবে। এরপরে আসো তো তোমাদের আরও একটা নিউজ হচ্ছে যে আমাদের এই মুহূর্তে একটা কোর্স চালু রয়েছে, সেটা হচ্ছে টার্গেট A+ course. এখানে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টেরই কি সুন্দর সাজেশন পাবা। আর তোমাদের এখানে ইংরেজি কোর্স ফি আছে 1999 টাকা এবং বাকি সব সাবজেক্টগুলো বাংলা, আইসিটি সহকারে সব সাবজেক্টগুলো পেয়ে যাচ্ছ 2999 টাকায়। এবং দুইটা কোর্সকে যদি তোমরা একসঙ্গে নিয়ে নাও তাহলে কি তোমাদের কোর্স ফিটা দাঁড়াবে 3999 টাকায়। আর তোমরা যারা ভর্তি হতে চাও তারা অতি দ্রুত কি এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে তোমরা কি যোগাযোগ করে নিবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাই না? এরপরে চলো MCQ আমরা চলে যাই। স্ত্রীর অন্যতম পবিত্র দায়িত্ব কোনটি? স্বামীর সেবা যত্ন করা, সংসারে যাবতীয় কাজকর্ম করা, গ নাম্বার হচ্ছে সন্তানদের সঠিকভাবে লালন পালন করা, ঘ নাম্বার হচ্ছে নিজের সতীত্বের পবিত্রতা রক্ষা করা। মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। দেখে নাই উত্তর কি হবে? নিজের সতীত্বের পবিত্রতা রক্ষা করা, মানে কি সে স্বামীর সেবা করতেছে, সংসারে যাবতীয় কাজকর্ম করতেছে, কিন্তু সন্তানের সঠিকভাবে লালন পালন করতেছে, কিন্তু কি সে পরকীয়া করছে, তাহলে তো সেটা সম্ভব না। তাহলে কি তার নিজের সতীত্বের পবিত্রতা রক্ষা করতে হবে। এরপরে আসো যে স্বামীর মৃত্যুর পর স্ত্রী কি পালন করবে? ক নাম্বার শোক, খ নাম্বার ইদ্দত, তারপর হচ্ছে গ নাম্বার হচ্ছে আনন্দ অনুষ্ঠান, ঘ নাম্বার হচ্ছে যে কোনোটাই না, কেউ মারা গেলে আনন্দ অনুষ্ঠান পালন করবে, আজব। তারপরে আসো যে অ্যান্সার কোনটা হবে? ইদ্দত। এরপরে যে জীবনে সততা উন্নয়ন ও তার দ্বারা পরিচালিত হয় তাকে কি বলে? ক নাম্বার হচ্ছে মানবিক জীবন, খ নাম্বার হচ্ছে সঠিক জীবন, গ নাম্বার হচ্ছে আলোকিত জীবন এবং ঘ নাম্বার হচ্ছে কি নৈতিক জীবন। উত্তরটা আমরা দেখে নেই, উত্তরটা হবে যে নৈতিক জীবন। এরপরে আসো আমাদের পরবর্তী MCQ, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য হচ্ছে মোহরানা আদায়, গোপনীয়তা রক্ষা করা এবং শাসনের কঠোরতা অবলম্বন। নিচের কোনটি সঠিক, মানে কোন দুইটা বা তিনটাই সঠিক কিনা সেটা তোমাদের অ্যান্সার দিতে হবে, কমেন্ট বক্সে তোমরা লিখে দাও এবং এখন মিলাই নাও অ্যান্সারটা। সেটা হচ্ছে যে 2 ও 3 হবে। মোহরানা আদায় করতে হবে, এটা অবশ্যই কর্তব্য, এবং 2 নাম্বারটা হচ্ছে গোপনীয়তা রক্ষা করতে হবে। শাসনের কঠোরতা অবলম্বন, কঠোরভাবে কি তাকে শাসন করা যাবে না, সে স্ত্রী বলে তাকে, সে নারী বলে তাকে কঠোরভাবে শাসন করবে এমনটা ইসলামে নাই। এরপর দেখি পরবর্তী MCQ কি আছে। ইসলামী পরিবারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পিতৃতান্ত্রিকতা, তারপর হচ্ছে সকলের দায়িত্বশীলতা, ঘ নাম্বার হচ্ছে চরিত্র গঠনের সহায়তা, পরিবেশ। নিচের কোনটি সঠিক? উত্তরটা তোমরা দিয়ে দিবা। এরপর এখন উত্তরটা মিলায় নাও, সেটা হচ্ছে তিনটাই সঠিক হবে। পিতৃতান্ত্রিকতা মানে ইসলামী পরিবারগুলো অবশ্যই পিতৃতান্ত্রিক, তারপর হচ্ছে সকলের দায়িত্ব সকলের অবশ্যই দায়িত্বশীল, সকলকেই দায়িত্বশীল হতে হবে এবং চরিত্র গঠন সহায়ক, মানে বাবা মা তাদের সন্তানদেরকে অবশ্যই চরিত্র গঠনের জন্য কি উৎসাহ দিবেন। এরপরে আসো পরবর্তী MCQ, ইসলামী পরিবারে বিরাজ করে ইসলামী তাহজিব ও তামাদ্দুন। 2 নম্বরে আছে যে আদব কায়দা, 3 নম্বরে আছে অনুশাসন। নিচের কোনটি সঠিক? যেটি সঠিক হবে সেটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। এখন উত্তরটা কি মিলায়ে নাও। ইসলামী পরিবারে বিরাজ করে ইসলামী তাহজিব ও তামাদ্দুন, মানে তিনটা অ্যান্সারই হবে, সেটা হচ্ছে তাহজিব ও তামাদ্দুন, আদব কায়দা, মানে আদব কায়দা হচ্ছে ইসলামী পরিবারে কি শেখানো হবে, তারপর অনুশাসন মানে অবশ্যই কি তাদেরকে শাসন করতে হবে, না হলে তারা বিপদগামী হয়ে যাবে। তারপর আসো ইসলামী পরিবারে মানুষকে উৎসাহিত করে যে প্রকৃতির জীবনে আমার সুনিয়ন্ত্রিত, তারপর 2 নম্বরে আছে সুশৃঙ্খল, আর 3 নম্বরে আছে কল্যাণকর। নিচের কোনটি সঠিক হবে দেখে নেই আমাদের কোনটা সঠিক হবে। নিচের তিনটাই সঠিক হবে, সেটা হচ্ছে ইসলামী পরিবারের মানুষকে উৎসাহিত করে সুনিয়ন্ত্রণ জীবনযাপন আর উৎসাহিত করে, আবার কি সুশৃঙ্খলা, তাদের শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং কল্যাণ করে বজায় রাখতে হবে। তো তোমাদের এই জিনিসগুলো মানে এমন এমন কোশ্চেন বুঝতে পারছো যে তোমাদের খুবই কাছাকাছি আছে কিন্তু কি তোমরা ধরতে পারবে না। তো এই জন্য কি তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে পারে। এই প্র্যাকটিসের জন্য আমরা নিয়ে এসেছি এখানে যে টার্গেট A+ নামক একটি কোর্স, যেখানে ইংরেজি কোর্স ফি হচ্ছে যে 1999 টাকা এবং অন্যান্য বাকি সাবজেক্টের কোর্স ফি হচ্ছে 2999 টাকা। আর তোমরা যদি এই কোর্সটাকে কি একসঙ্গে নিয়ে নাও তাহলে তোমরা পেয়ে যাচ্ছ 3999 টাকায় কোর্সটা পুরাটাই, ঠিক আছে? তো মানে তোমরা দেরি না করে অতি দ্রুত এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে কি ভর্তি হয়ে যাও কোর্সটাতে।